প্রিয় দর্শক, আমরা এখন যেখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা সেচ প্রকল্প। এবং তিস্তা সেচ প্রকল্প আমরা যেই বিষয়টা, যেই ছবিটা আমরা বারো বারংবার দেখি সেটি হচ্ছে এই তিস্তা ব্যারেজ। আপনারা দেখছেন তিস্তা ব্যারেজ। আমরা এখন দাঁড়িয়েছি তিস্তা ব্যারেজের দক্ষিণ পাশে, অর্থাৎ ভাটি ভাটির দিকে। এই দিক থেকে আমরা দেখতে পাচ্ছি সুন্দর আলোকসজ্জায় সজ্জিত আমাদের এই সবার পরিচিত এই তিস্তা ব্যারেজ এবং বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা সেচ প্রকল্প। এবং এই তিস্তা সেচ প্রকল্প মূলত নীলফামারী, লালমনিরহাট, রংপুর, দিনাজপুর এই কয়েকটি জেলাতে প্রায় পাঁচ লক্ষ চল্লিশ হাজার হেক্টর জমিতে সেচ প্রদান করে থাকে। এবং এই যে তিস্তা নদী, এর অবস্থান হচ্ছে বাংলাদেশের নীলফামারী এবং লালমনিরহাট জেলার মধ্যে অবস্থিত। লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলা এবং বাংলা নীলফামারী জেলার ডিমলা উপজেলার মধ্যে এই ব্রিজটি অবস্থিত। এবং এই ব্রিজটিতে এই ব্রিজটি যারা ব্যারেজটি অর্থাৎ এই ব্যারেজটি যারা দেখতে আসবেন তারা অবশ্যই যারা ঢাকা থেকে আসবেন তারা বিমান যোগে আসতে পারেন, সৈয়দপুরে এসে আপনারা আসতে পারেন। এদিকে রেল যোগে আসতে পারেন, বুড়িমারি এক্সপ্রেস, লালমনিরহাট এক্সপ্রেস, অথবা এদিকে যদি ঢাকা থেকে আসেন চিলাহাটি এক্সপ্রেস, তারপরে আপনাদের হচ্ছে নীলসাগর এক্সপ্রেস। এই ট্রেনগুলোতে আপনারা নেমে লাস্ট স্টেশনে নেমে আপনারা এই তিস্তা ব্যারেজে আসতে পারেন এবং বাস যোগে আসতে পারেন। বাস যোগে আসলে আপনারা একবারই তিস্তা ব্যারেজের খুবই সন্নিকটে অর্থাৎ হাতীবান্ধা অথবা আমাদের ডিমলা উপজেলাতে আপনারা বাস যোগে আসতে পারেন। বিভিন্ন বাস সার্ভিস যেমন হানিফ, নাবিল সহ শ্যামলী সহ বিভিন্ন এনআর ট্রাভেলস, এসআর ট্রাভেলস সহ সব ধরনের বাস সার্ভিস দিয়ে থাকেন বাস মালিকরা।
এখানে আসতে হবে, এইখানে।
তো আমরা এই সেচ প্রকল্পের এখানে একটি বিনোদন পার্ক রয়েছে। এখানে দেশি বিদেশি এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে পর্যটকরা আসেন, অত্র অঞ্চলের পর্যটক পর্যটকরা আসেন, পরিবার সহ আসেন। এবং এইদিকে আমাদের দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে মূলত হাতীবান্ধার দিকে লালমনিরহাটের সাইডে, সেটা হচ্ছে আমাদের এই নদীর ওই দিকে ওইদিকে একটা ক্যাফেটেরিয়া আছে যেখানে দর্শক এবং দর্শনার্থীরা এখানে এসে তাদের সুন্দর সময় পার করেন। তারা ঠান্ডা জাতীয় ঠান্ডা জাতীয় পানি পান করেন এবং ওইদিকে বেশ সুন্দর কফি শপ আছে। এবং এইদিকেও এইদিকেও রেস্ট হাউস আছে যেখানে ভিআইপি যারা গেস্ট আসবেন তাদের জন্য গেস্ট হাউস আছে। তা আপনারা নির্বিবাদে এখানে এসে আপনাদের সময় কাটাতে পারেন, এই নদীর যে স্রোতধারা সেটা উপলব্ধি করতে পারেন, এখানে স্পিড বোটে উঠতে পারেন, নৌকায় উঠতে পারেন। এবং আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এই যে তিস্তা ব্যারেজ, এই তিস্তা ব্যারেজটি রক্ষণাবেক্ষণ করেন মূলত বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে এই ব্রিজটি মূলত নিয়ন্ত্রিত, যে কখন বন্যার পানি প্লাবিত হচ্ছে, কখন বন্যার জল ওভার ফ্লাডেড হচ্ছে, তখন তারা তাদের নিয়ম অনুযায়ী তাদের এই গেটগুলো খুলে দেওয়া হয়। মূলত এখানে বাহান্নটির মতো গেট আছে, তার মধ্যে যে তিস্তা সেচ প্রকল্পের যে ক্যানেলটি ব্যবহার করে সেটা আমার এই হাতের ডান দিকে। তো আমরা আরেকদিন আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে সেই পুরো তিস্তা, পুরো না, যতটুকু যতদূর দেখা যায় সেই ক্যানেলটি আমরা দেখাবো, কিভাবে মানুষ জমিতে সেচ প্রদান করে সেই বিষয়গুলো আমরা উপলব্ধি করবো, সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো জায়গায়। ধন্যবাদ সকলকে।